প্রস্বেদন, ঠিক আছে? প্রস্বেদন মানে বাষ্পমোচনও বলা হয়, ঠিক আছে? এটা একটা শরীরবৃত্তীয় কাজও বটে সেজন্য। ওকে, এখানে দেখো প্রস্বেদনটা কীভাবে ঘটে সেটা আগে আমরা দেখি, দেখলে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখানে পানি রয়েছে, এখানে কি রয়েছে?
হুম।
পানি রয়েছে না?
হুম।
হ্যাঁ হ্যাঁ। এই পানি থাকার কারণে আমরা যখন এটাকে আবার নেসেসারি ইভিলও বলা হয়, নেসেসারি ইভিল বলা হবে, নেসেসারি ইভিল বলা হবে।
হুম। ইভিল।
দেখো এই পাতা নির্দিষ্ট মাত্রায় বাষ্প মোচন করবে বা প্রস্বেদন ঘটাবে, কিন্তু প্রস্বেদন যদি বাষ্প নির্দিষ্ট মাত্রায় ঘটতে থাকে তাহলে অতিরিক্ত রোদ পড়লে কেন পাতাটা নুয়ে যাচ্ছে?
হুম।
এটাই আমাদের কোশ্চেন।
হুম।
কোশ্চেনটা কি? অতিরিক্ত রোদ পড়লে কেন পাতাটা নুয়ে যাচ্ছে?
কেন পাতা নুয়ে যাচ্ছে?
এই এখন ধরে নাও যে আমি সাবা কিংবা মাসা তারা তার মার বাবার কাছে যে বললো প্রতিদিন তারা 10 টাকা করে স্কুলে যেয়ে খরচ করে, প্রতিদিন কয় টাকা খরচ করে? 10 টাকা।
10 টাকা।
হঠাৎ করে সাবা বলছে আব্বা আমার আজকে 500 টাকা লাগবে, তাহলে ওর আব্বা দেবে? ওর আব্বা দেবে না।
হুম হুম।
যদি না দেয় তখন সে কি করবে? কারণ ওর বাবা নির্দিষ্ট মাত্রায় প্রতিদিন 10 টাকা করে দিচ্ছে। প্রতিদিন কয় টাকা করে দিচ্ছে?
হুম। 10 টাকা।
10 টাকা দিচ্ছে। প্রতিদিন 10 টাকার পরিবর্তে হঠাৎ করে 500 টাকা চাওয়ার কারণে ওর বাবা দিচ্ছে না।
হুম।
ওর বাবা কলে এই নেই 10 টাকা নে, নিয়ে চলে যা।
জি।
তখন ওরা কি করবে? ওই তাই মুখটা কাঁচামাচা করে চলে যাবে।
হুম।
অনুরূপভাবে আমাদের এই গাছের যে পাতাটা, গাছের পাতাটা না, এই পাতাটা তো নির্দিষ্ট মাত্রায় বাষ্প মোচন করা বা প্রস্বেদন করার কথা ছিল, বাট অতিরিক্ত তাপ পড়ার কারণে বেশি তাপ পড়ছে, পড়ে এর পুরো পানিটাকে শুষে নিচ্ছে, নিয়ে ছেড়ে দিচ্ছে।
হুম। হুম। চুষে নিতে। হুম।
কিন্তু আমাদের একটা জিনিস জানা উচিত, এই যে পাতা, পাতার পানি যা শর্ট পড়বে সে কার কাছে কমান্ড করবে নেওয়ার জন্য? এই যে পাতার যে বুটায় বুটাকে করবে, বুটায় পাতা শর্ট পড়লে কাকে বলবে?
কাণ্ড। বোটটা। হুম। আর কাণ্ডকে বলবে।
কাণ্ডকে বলবে। বড় কাণ্ড এবার কাকে বলবে? গুড়িকে বলবে। গুড়ি কাকে বলবে? গুড়ি বলবে এই যে শিকড় আছে না, এই যে শিকড়কে বলবে, শিকড়টাকে বলছে।
জি। হুম।
শিকড় ওর নিচে আর একটু শিকড় শিকড়কে বলবে, মানে অর্থাৎ গুড়ি মূলকে বলবে, মূল তার ছোট চিকন শিকড়কে বলবে, ছোট চিকন শিকড় একেবারে মূল রোমকে। মূল রোম কোনটা একটু দেখিয়ে দিই, হ্যাঁ, তাহলে আমাদের একেবারে ক্লিয়ারে থাকবে না।
হুম।
মূল রোমটা হচ্ছে এই যে, এই যে, এই যে চিকন যে যেটা না, এই যে চিকন যে শিকড়টা, এটাকে মূল রোম বলে।
হুম। হুম।
এটাকে কি বলে? মূল রোম।
মূল রোম।
এই মূল রোম যখন থাকছে তখন একটা জিনিস আমাদের জেনে রাখা উচিত যে গাছ তো পানির ভিতরে থাকুক আর মাটিতেই থাকুক, এটা নির্দিষ্ট একটা চাপ প্রয়োগ করছে কার উপরে?
হুম।
মাটিতে।
মাটিতে।
মাটিতে নির্দিষ্ট চাপ প্রয়োগ করছে না, এই চাপ তো গাছ বৃদ্ধি করতে পারছে না। চাপ নির্দিষ্ট মাত্রায় যে চাপ দিচ্ছে ওই চাপের ফলে সে প্রতিদিন অল্প অল্প করে পানি পাচ্ছে, নির্দিষ্ট মাত্রায় পানি পাচ্ছে।
হুম।
এই নির্দিষ্ট মাত্রায় যে পানিটা পাচ্ছি ওই পানিটাই তো এখান থেকে কি করছে,
হুম।
প্রশোধনের মাধ্যমে বের করে দিতে।
না না, ওই কাণ্ড দিচ্ছে আচ্ছা গুড়িকে, এই সরি মূল দিচ্ছে গুড়িকে, গুড়ি দিচ্ছে কাণ্ডকে, কাণ্ড দিচ্ছে বোটাকে, বোটা দিচ্ছে পাতাকে।
ওটাকে পাতাকে।
তাহলে এই দেওয়ার যে প্রসেসটা, এটা একটা নির্দিষ্ট সিস্টেমে চালু করছে।
হুম।
কিন্তু অতিরিক্ত পানি বাষ্পায়নের ফলে চলে যাওয়ায় পাতাটা নুয়ে যাচ্ছে।
নুয়ে যাচ্ছে।
অতিরিক্ত ওই পানিটা গাছের বোটা কিংবা শিকড় কিংবা আছে গুড়ি এই পাতাকে সার্ভ করছে না।
হুম।
এই না করার কারণেই এ নুয়ে পড়ছে।
নুয়ে পড়তেছে। হুম।
এই জন্য এটাকে নেসেসারি ইভিলও বলা হয়।
হুম।
কিন্তু আসলে এটা গাছের জন্য যদি অতিরিক্ত পাতা দিয়েই যেত, তাহলে দেখা যেত কিছু কিছু সময় ও গাছের গোড়ায় পানি শর্ট পড়ে যেত।
হুম। হুম।
এই জন্য এটা নির্দিষ্ট মাত্রায় দিচ্ছে, এটা আমাদের জন্য অবশ্যই একটা শিক্ষণীয় বিষয়। এই জন্য এটা প্রশোধনের তাহলে গুরুত্ব কিন্তু অপরিসীম। প্রশোধনের গুরুত্বটা কি? অপরিসীম।
অপরিসীম।
প্রশোধনে এটা, এই প্রশোধনের প্রক্রিয়াকে সালোক সংশ্লেষণের মতোই, এটা বিরাট কি শ্বসনের মতোই পরিবেশের তেমন কোনো প্রভাব রাখে না। কিন্তু প্রভাব না রাখা সত্ত্বেও প্রশোধনের ফলে প্রচুর পানি বাষ্প আকারে বায়ুমণ্ডলে ছেড়ে দিচ্ছে।
বায়ুমণ্ডলে ছড়ে দিচ্ছে।
কি করছে?
বায়ুমণ্ডলে ছেড়ে দিচ্ছে।
বায়ুমণ্ডলে ছেড়ে দিচ্ছে। যদি না দিত, যদি এই পানি বা পাতা থেকে না ছেড়ে দিত, তাহলে নিচের অংশে, এই যে মাটির নিচের অংশে পানির পরিমাণটা বেশি যেত, আর গাছ আস্তে আস্তে ড্যাব ড্যাব হয়ে যেত,
হুম। হুম। হুম।
গাছের বৃদ্ধি ঘটতো না।
ঘটতো না।
তাহলে এটা নেসেসারি ইভিল বলা হলেও এই প্রস্বেদন যদিও পরিবেশের সাথে ভূমিকা রাখছে না, কিন্তু এই জলীয় বাষ্প দিয়ে এই বায়ুমণ্ডলটাকে, বায়ুমণ্ডল থেকে যে জলীয় বাষ্প কমে যাচ্ছে সেটা আবার গাছপালা কি করছে?
হুম। হুম।
ফিরিয়ে দিচ্ছে।
ফিরিয়ে দিতেছে।
ফিরিয়ে দিচ্ছে। দিয়ে এই বায়ুমণ্ডলের তাপমাত্রাটা কি করছে? সে
ব্যালেন্স।
ব্যালেন্স ব্যালেন্স রাখতেছে।
ব্যালেন্স রাখছে। এটা The most important জিনিস, ঠিক আছে?
হুম। হুম।
এই যদি ব্যালেন্স না রাখতো তাহলে মানুষজন ড্রাই এয়ারে চলতো, শুষ্ক বাতাসে চলার পরে মানুষ আস্তে আস্তে নিঃশ্বাস নিতে পারতো না।
হুম।
মানুষ যদি নিঃশ্বাস না নিতে পারতো তাহলে মানুষের একটা খারাপ অবস্থা সৃষ্টি হতো। তার আগে বলি, যদি প্রস্বেদন না ঘটাতে পারতো তাহলে গাছই মারা যেত।
হুম।
মনে করো কেন গাছ মারা যেত?
হুম।
তোমরা ধরো একজন মানুষ খাবার খাচ্ছে বাট পায়খানা প্রস্রাব হবে না, তখন তাদের ভিতর যন্ত্রণা শুরু হয়ে যাবে, ছেড়ে যাবে না।
হুম। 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 হুম।
অনুরূপভাবে গাছ যে পানিটা খাচ্ছে সেই পানিটা যদি পাতা দিয়ে না ছাড়তে পারে তাহলে কি হয়ে যাবে?
হুম।
গাছও মৃত্যু ঘটবে।
অতিরিক্ত মৃত্যু ঘটবে।
গাছের যদি মৃত্যু ঘটে তাহলে কি আর আমাদের বায়ুমণ্ডলে কোনো জলীয় বাষ্প তার দিতে পারছে না? পারছে।
না, অনেক।
তো জলীয় বাষ্পর কারণে কি হয়ে যাবে? আমাদের এয়ারটা ড্রাই হয়ে যাচ্ছে।
এটা ড্রাই।
এয়ার ড্রাই হয়ে গেলে আমাদের আর নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যাবে, আমাদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে না।
হুম। অবশ্যই।
তখন আস্তে আস্তে মানব জাতীয়
ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস মানে কি মৃত্যু হয়ে যাবে, ঠিক আছে?
জি।
তাহলে প্রশোধনের হ্যাভি গুরুত্ব।
জি স্যার।
মাশা, সিজু, সাবাক, ওকে okay.
জি স্যার। All clear.